আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। দীর্ঘ অনেক দিন পর আপনাদের সাথে একটি pixel lab project file share করবো, অর্থাৎ পিএলপি ফাইল শেয়ার করব। দীর্ঘ অনেক দিন পর্যন্ত আমি কোনো পিএলপি ফাইল আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ আমি এখন ব্যস্ত থাকি যে এদিকে সময় দিতে পারি না, তাই শেয়ার করতে পারতেছি না। তো আজকে একটি পিএলপি ফাইল শেয়ার করবো, অর্থাৎ অ্যাপস ডেভেলপমেন্ট শিখতেছি, এই কারণে এদিকে সময় দিতে পারতেছি না। তো পিএলপি ফাইলটা হলো দুই হাজার চব্বিশ সাল, অর্থাৎ সামনে আমাদের নতুন বছর আসতেছে, এই উপলক্ষে একটি প্রজেক্ট ফাইল শেয়ার করব, যে ফাইলটি কাস্টমাইজেশন করানোর মাধ্যমে আপনি খুব ইজিলি এ ধরনের পোস্টারগুলো তৈরি করতে পারবেন। অর্থাৎ আপনারা আমার স্ক্রিনে যে পোস্টারগুলো দেখতে পাচ্ছেন অথবা দেখেছেন, ওই পোস্টারগুলো তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, এই কাজটি করার জন্য, অর্থাৎ এই পোস্টার ডিজাইনটি করার জন্য আপনাদের প্রয়োজন হবে দুটি জিনিস। প্রথমত আপনাদের প্রয়োজন হবে একটি সফটওয়্যার, যে সফটওয়্যারটির নাম হলো পিক্সেল ল্যাব। অ্যাপ্লিকেশন আপনার প্লে স্টোরে পেয়ে যাবেন, অথবা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি এই অ্যাপ্লিকেশনটার লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। আর যদি ইনস্টল করা থাকে তাহলে তো ভালো কথা। দ্বিতীয়ত আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল ল্যাব প্রজেক্ট ফাইলের, যেটির লিঙ্কও ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এরকম গুগল ড্রাইভের একটা লিঙ্ক পেয়ে যাবেন, এই লিঙ্কটার উপর ক্লিক করে দিবেন। লিঙ্কটার উপর ক্লিক করে দিলে আপনাদের যে কোনো একটা জিমেল চাবে, তারপরে জিমেলটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর আপনাদের গুগল ড্রাইভেতে নিয়ে যাবে, অর্থাৎ যে প্রজেক্ট ফাইলটা রয়েছে প্রজেক্ট ফাইলটা ডাউনলোড করার জন্য এরকম একটা অপশন চলে আসবে। তারপরে এখান থেকে একটা তিনটা অপশন দেখতে পাবেন, তিনটা থেকে আপনি এখান থেকে এটা ডাউনলোড করবেন, অর্থাৎ এটা হলো প্রজেক্ট ফাইল, আর দুইটা হলো ছবি পিকচার, অর্থাৎ একটা থাম্বনেল, একটা হলো পোস্টার ডিজাইন। পোস্টার ডিজাইনটা কেমন হবে এখানে চিত্রটা দেখাবে আর কি। আর এখান থেকে আপনি এটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার জন্য এখান থেকে থ্রি ডট এখানে ক্লিক করবেন, তারপর এখানে ডাউনলোড এখানে ক্লিক করে দিলে ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড করার পর আপনারা পিক্সেল অ্যাপসটা ওপেন করবেন, অর্থাৎ যে অ্যাপ্লিকেশনটা আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে ইনস্টল করে প্লে স্টোর থেকে ইনস্টল করেছেন অথবা আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে ইনস্টল করেছেন, সেই পিক্সেল অ্যাপসটা ওপেন করবেন। আমারটা এরকম, অর্থাৎ আপনি যদি আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে ইনস্টল করেন তাহলে এরকম হবে। আর আপনি যদি প্লে স্টোর থেকে ডাউনলোড করেন সবগুলো অপশন এক এবং কি কাজগুলো এক, বাট শুধু কালারটা পরিবর্তন হবে, থিমসটা পরিবর্তন হবে। তো আপনারা পোস্টার ডিজাইনটি করার জন্য আপনার যে প্রজেক্ট ফাইলটি গুগল ড্রাইভের লিঙ্ক থেকে ডাউনলোড করছেন, ওই প্রজেক্ট ফাইলটি এই অ্যাপ্লিকেশনটার মধ্যে আপনারা ইনপুট করবেন। ইনপুট করার জন্য আপনারা এখান থেকে উপরে ওখানে থ্রি ডট এখানে পেয়ে যাবেন, থ্রি ডট এখানে ক্লিক করবেন। তারপর নিচ থেকে তিন নম্বর অপশন ওপেন ডট পিএলপি এখানে ক্লিক করবেন। তারপর উপর ডট পিএলপি পেয়ে যাবেন, এখানে ডট পিএলপিতে ক্লিক করবেন। তারপরে এখানে আপনি যে প্রজেক্ট ফাইলটি ডাউনলোড করছেন সেই প্রজেক্ট ফাইলটি এখানে ডাউনলোড ফোল্ডারে থাকবে, অর্থাৎ এখানে অনেকগুলো ফোল্ডার আছে, ও ফোল্ডার থেকে ডাউনলোড ফোল্ডার থাকবে। যেহেতু আমার ডাউনলোড ফোল্ডার নাই, আমি ডাউনলোড করিনি, অর্থাৎ আমি তৈরি করে তারপর আপলোড করছি। আপনি ডাউনলোড করলে আপনার এখানে থাকবে। যেহেতু আমি তৈরি করে আপলোড করেছি, কারণ আমার যে ফোল্ডারের মধ্যে তৈরি করে রেখেছি ওই ফোল্ডারের মধ্যে আছে, পিক্সেল ল্যাব যে ফোল্ডারটা রয়েছে ওই ফোল্ডারটার মধ্যে রয়েছে। তার জন্য পিক্সেল ল্যাব ফোল্ডারটার উপর ক্লিক করছি। তারপর এখানে যে প্রজেক্ট ফাইলটা দেখতে পাচ্ছেন দুই হাজার চব্বিশ সাল ইংরেজি নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে পোস্টার ডিজাইন যে প্রজেক্ট ফাইলটি আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আপনি ডাউনলোড করছেন যে লিঙ্কটার মধ্যে থেকে, সেই পিক্সেল অ্যাপ্লিকেশনটা এখান থেকে ওপেন করবেন। তারপর এখান থেকে দুইটা অপশন পেয়ে যাবেন, open only, open and add. Open and অ্যাডে click করলে এখানে নিচে আমার অনেকগুলো প্রজেক্ট ফাইল দেখতে পাচ্ছেন, এরকম সেভ হয়ে থাকবে। আর ওপেন অনলিতে ক্লিক করলে শুধু ওপেন হবে, বাট এখানে সেভ হবে না। তো আমার যেহেতু প্রজেক্ট ফাইলটি এখানে সেভ করা আছে, এই কারণে আমি ওপেন অনলি দিব। আপনারা এখান থেকে ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করবেন, তাহলে আপনাদের এখানে সেভ হয়ে যাবে। ওপেন অনলিতে ক্লিক করবো, তারপর এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করবেন। তারপর আপনার সামনে একটি ইন্টারফেস আসবে, অর্থাৎ এখানে যে পোস্টার ডিজাইনটা রয়েছে এই পোস্টার ডিজাইনটা চলে আসবে। তারপর এখান থেকে আপনি প্রত্যেকটা লেয়ারে কাস্টমাইজেশন করে নিতে পারবেন। আপনার চাইলে এখান থেকে ছবি, তারপর নাম, তারপর এখান থেকে লেখাগুলো পরিবর্তন করতে পারবেন। তো সাপোজ আমি আপনাদেরকে এখন প্রথমত আপনাদের ছবিটা পরিবর্তন করে দেখাচ্ছি, তারপর আমি আপনাদেরকে পরপর একটা একটা এগুলো পরিবর্তন করে দেখাবো। তো ছবিটা পরিবর্তন করার জন্য প্রথমে এখান থেকে লেয়ার আইকন পেয়ে যাবেন, অর্থাৎ এটা হলো লেয়ার আইকন। লেয়ার আইকনে ক্লিক করুন, তারপর নিচে স্ক্রল ডাউন করবেন, তারপর এখান থেকে ছবির আইকন পেয়ে যাবেন। ছবির আইকনটাকে আনলক করে নেবেন। আনলক করার জন্য এখানে তালা আইকন পেয়ে যাবেন, এখানে তালা আইকনের উপরে ক্লিক করে দিবেন, তাহলে আনলক হয়ে যাবে। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর এখন ছবিটার উপর ক্লিক করবেন, অর্থাৎ ছবিটা আনলক হয়ে গেছে, এখন ছবিটার উপর ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে নিচে লোগো আইকন পেয়ে যাবেন, লোগো আইকনের উপরে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে একেবারে ছবির উপরে ক্লিক থাকা অবস্থায় এখান থেকে লোগো আইকনে ক্লিক করবেন। তারপর একেবারে বামে রেসিলেক্ট পেয়ে যাবেন, এখানে রেসিলেক্টে ক্লিক করে দেবেন। তারপর আপনাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। এখন আপনি আপনি এখান থেকে যে ছবিটা আপনার প্রয়োজন, অর্থাৎ যে ছবি দিয়ে আপনি এই পোস্টারটা তৈরি করতেছেন, এখান থেকে সেই ছবিটা সিলেক্ট করে নেবেন। সাপোজ আমি এখান থেকে অন্য একটা ছবি সিলেক্ট করতেছি। সাপোজ আমি এখান থেকে এই ছবিটা সিলেক্ট করতেছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটা সিলেক্ট হয়ে গেছে। তারপর এখান থেকে ছবিটাকে আপনি সুন্দরভাবে ক্রপ করে নিতে পারেন। তো আপনার চাইলে এখান থেকে নিচে সাইজ দেওয়া আছে, আপনার সাইজ ক্রপ করতে পারেন। তারপর এখান থেকে নিচে টিক মার্ক পেয়ে যাবেন, এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে টিক মার্কে ক্লিক করার পর আমাদের ছবিটা এখানে চলে আসছে। তারপরে এখানে দুটো আইকন পেয়ে যাবেন, এখান থেকে ছোট্ট একটা আইকন পেয়ে যাবেন, এটা দিলে সামনের সাইডে চড়া হবে, অর্থাৎ সাইডের দিকে বড় হবে। আর এখানে একটা বড় আইকন পেয়ে যাবেন, এই বড় আইকন উপরে ক্লিক করে টানলে অ্যাকুরেট হবে, অর্থাৎ কোনো দিকে নির্দিষ্ট বড় হবে না, সব দিকে অ্যাকুরেট ভাবে বড় হবে। আর যদি নিচে ক্লিক করে টানেন তাহলে নিচের দিকে বড় হবে। তো সাপোজ আমাদের যতটুকু প্রয়োজন আমরা ততটুকু ছবিটাকে সুন্দরভাবে অ্যাকুরেটভাবে বসিয়ে নিব। তার জন্য এখান থেকে এটা ক্লিক করে ধরে অ্যাকুরেটভাবে বসিয়ে নিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা বসানো হয়ে গেছে। এখন আমরা লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে নিচে স্ক্রল ডাউন করে ছবির লেয়ারটাকে আবার লক করে নেব, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ছবিটা পরিবর্তন করা হয়ে গেছে, অর্থাৎ এই পোস্টারটা আমাদের জন্য হয়ে গেছে। তারপর এখন বাকি আছে যে এখান থেকে লেখাগুলো কীভাবে পরিবর্তন করব। লেখাগুলো পরিবর্তন করার জন্য এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করুন। সাপোজ আমি এখান থেকে আমার নামটা পরিবর্তন করব। নামটা পরিবর্তন করার জন্য এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করবো। তারপর এখান থেকে উপর থেকে দুই নম্বর যে লেয়ার, তিন নম্বর যে লেয়ারটা সেই লেয়ারটাকে আনলক করবো। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবো। এখন এই লেয়ারটা উপর ডাবল ক্লিক করে দেবো, অর্থাৎ যে নামটা রয়েছে নামটা উপর ডাবল ক্লিক করে দিব। তারপর এখানে ডিলিট আইকন পেয়ে যাবেন, ডিলিট আইকনে ক্লিক করে নামটাকে ডিলিট করে নেবেন। তারপর এখান থেকে আপনি আপনার নামটা লিখে নেবেন।
তারপর এখান থেকে কোনায় ওকে আইকন পেয়ে যাবেন, এখান থেকে ওকে আইকনে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ওকে আইকনে ক্লিক করে দেওয়ার পর আমাদের নামটা এখানে চলে আসছে। তারপর এখান থেকে আইকনে ক্লিক করে এখান থেকে বামে হালকা ফিডিং দিয়ে দিবেন লেফটে। তারপর এটাকে আইকনে ক্লিক করে এটাকে সেন্টার করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের নামটা পরিবর্তন করা হয়ে গেছে। এভাবে আপনি নামটা পরিবর্তন করে নেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে নামটা পরিবর্তন করা হয়ে গেছে। এবার আপনি এখান থেকে যে লেখা পরিবর্তন করছেন, অর্থাৎ এখানে অনেকগুলো লেখা আছে, যে লেখাটা পরিবর্তন করছেন আপনি হুবহু ওই লেখার লেয়ারটাকে লেয়ারটা খুঁজে নেবেন। ওই ওই লেখার লেয়ারটাকে খুঁজে নিয়ে আপনি এখান থেকে ওই লেয়ারটা লেখার লেয়ারটাকে আনলক করবেন। সাপোজ এখান থেকে নোয়াখালীর সর্বস্ত জনগণকে জানাই নতুন, অর্থাৎ শুভেচ্ছা জানাই আর কি, এটা আপনি আপনার জেলাকে জানাবেন। তার জন্য এখান থেকে নোয়াখালী জেলা আছে, জেলাকে আনলক করে নেবেন। তারপর এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে দেবেন, নোয়াখালীর উপর ডাবল ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনি আপনার জেলার নামটা দিয়ে দিবেন। সাপোজ আমি ঢাকা দিলাম। তারপর এখান থেকে ওকে ক্লিক করে দিবেন। তারপর এটাকে আপনি সুন্দরভাবে সেন্টারে নিয়ে যাবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের পোস্টার ডিজাইনটি তৈরি করা হয়ে গেছে। আপনি এখান থেকে প্রত্যেকটা লেয়ার এভাবে পরিবর্তন করে নিতে পারেন, অর্থাৎ যেগুলো দুইটা যে লেয়ার পরিবর্তন করে দেখাচ্ছে এইভাবে পরিবর্তন করবেন। তো সবগুলো দেখাচ্ছি না, সময় নষ্ট হবে এই কারণে। তো বন্ধুরা এখন এই পোস্টার ডিজাইনটি আপনার সেভ করার জন্য এখান থেকে উপরে সেভ আইকন পেয়ে যাবেন, এখান থেকে সেভ আইকনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে সেভ এস ইমেজ, অর্থাৎ ইমেজ আকারে সেভ করে নেবেন। তারপর save as project, project click করলে আপনার প্রজেক্ট ফাইলটা সেভ হবে। তো সাপোজ আমরা পোস্টার ডিজাইনটি শুধু পোস্টার ডিজাইনটি বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে আপলোড করার জন্য অথবা পোস্টার ছাপানোর জন্য, অর্থাৎ বিভিন্ন কাজ ব্যবহার করতে পারবো, এই কারণে আমরা সেভ এস ইমেজে ক্লিক করব। তারপরে এখানে একটা ডিফল্ট সাইজ আছে, ডিফল্ট দিলে মোটামুটি এইচডি কোয়ালিটি হবে। যেহেতু আমরা একবার ফুল এইচডি কোয়ালিটি চাচ্ছি, সেক্ষেত্রে আমরা এখান থেকে এই এরো একটা আইকন পেয়ে যাবেন, এরো আইকনে ক্লিক করে এখান থেকে নিচে আলট্রা পেয়ে যাবেন, এখান থেকে আলট্রা ক্লিক করে দেবেন। তারপর সেভ টু গ্যালারিতে ক্লিক করে দেবেন। তারপর অল্প কিছুক্ষণ লোড নেবেন, লোড নেওয়ার পর পোস্টার ডিজাইনটা আপনাদের গ্যালারিতে একবার ফুল এইচডি কোয়ালিটিতে সেভ হবে। আর আপনি যদি ডিফল্টভাবে সেভ করেন তাহলে মোটামুটি এইচডি কোয়ালিটিতে সেভ হবে। তো বন্ধুরা আমরা এখন আমাদের গ্যালারিতে চলে যাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের পোস্টার ডিজাইনটা একবার ফুল এইচডি কোয়ালিটি সেভ হয়েছে। এখন আপনার চাইলে পোস্টার ডিজাইনটি প্রিন্ট করে ব্যবহার করতে পারেন, অর্থাৎ প্রিন্ট করে বিভিন্ন জায়গায় লাগাতে পারেন, রাজনৈতিক পোস্টার বানিয়ে নিতে পারেন। তো বন্ধুরা আজকে এই ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অথবা ভিডিও থেকে কোনো উপকৃত হলে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।